সাথে, পরিতাপের সাথে বাংলাদেশের একজন বরেণ্য শিক্ষাবিদ এবং সত্যিকার অর্থে একজন দেশপ্রেমিক নাজমুল আহসান কলিমুল্লাহ স্যারকে যে গ্রেপ্তার করা হয়েছে তার আমরা নিন্দা জানাচ্ছি। কেননা এই সরকার, এই আন্দোলন, 24-এর আন্দোলন এবং 24-এর পরবর্তীতে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার বা শিক্ষার্থীদের সরকার আমাদেরকে বলেছিল যে আমরা বাক স্বাধীনতা নিশ্চিত করতে চাই, কিন্তু আমরা দেখছি বাক স্বাধীনতা বলতে কোনো শব্দ এখন আর ডিকশনারিতে নাই। এমনকি বাংলাদেশের 56,000 বর্গ মাইলে 64 জেলায় যেখানে যেখানে সাংবাদিকেরা কথা বলতে চেয়েছে সেখানে সেখানে বিভিন্ন ধরনের মবের সৃষ্টি করা হয়েছে। যে কারণে আজ গণমাধ্যমে দেখবেন না যে সমালোচনা করা কোনো বক্তব্য ছাপা হচ্ছে, দেখবেন না ধর্ষণের কোনো সংবাদ ছাপা হচ্ছে, দেখবেন না দুর্নীতির কোনো সংবাদ ছাপা হচ্ছে, দেখবেন না বাংলাদেশের মাটি ও মানুষের পক্ষে কেউ কথা বলেছেন তার সংবাদটা ফলো করে প্রকাশিত হচ্ছে। শুধুমাত্র জুলাই আন্দোলন, জুলাই ঘোষণাপত্র, আহত জুলাই যোদ্ধা, অমুক করেছে তমক করেছে, এগুলোই। কিন্তু আমরা দেখেছি ফ্যাসিস্ট সময়েও যারা সরকার বিরোধী ছিল তাদের সংবাদ কিন্তু গণমাধ্যমে এসছে। আপনি দেখবেন সেই সময় জামাত, বিএনপি, জাতীয় পার্টি, নতুন ধারা, যারা যেখানে কথা বলেছে সবার সংবাদই ছোটখাটো করে হলেও গণমাধ্যমে এসছে। কিন্তু আমরা গত এক বছরে দেখছি গণমাধ্যমগুলোতে নতুন ধারা বাংলাদেশ এনডিবির মতো একটা ডিফারেন্ট পলিটিক্যাল মুভমেন্টকেও বাধাগ্রস্ত করা হচ্ছে, তাদের তথ্যগুলো গণমাধ্যমের কোথাও রাখতে দিচ্ছে না, প্রকাশিত হতে দিচ্ছে না। কারণ নতুন ধারা বাংলাদেশ এনডিবির মতো একটা প্ল্যাটফর্মে যেভাবে সরকারের গঠনমূলক সমালোচনা করা হয়, সে গঠনমূলক সমালোচনাটাও তারা নিতে পারছে না। তাদেরকে মনে রাখতে হবে, গন্ডারের চামড়া না হলে সরকার প্রধান বা সরকার সংশ্লিষ্ট হওয়া যায় না। মনে রাখতে হবে, জনগণ যা ইচ্ছা তাই বলবে, জনগণ যা ইচ্ছা তাই দাবি নিয়ে রাস্তায় দাঁড়াবে। আপনার দায়িত্ব হচ্ছে সে দাবি পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করা। যদি ইলিগাল হয় তাদেরকে বোঝানো যে আপনার এই দাবিটা আমরা রাখতে পারছি না, আপনার এই দাবির পক্ষে আমরা যেতে পারছি না, সেটা তাদেরকে বোঝানো। এবং সে বোঝানোর জন্য স্বয়ং রাষ্ট্রপ্রধানও বাধ্য তাদের পক্ষে দাঁড়িয়ে কথা বলতে, তাদের সাথে কথা বলতে। কেননা তারা যখন শপথ নেয় তখন বলা হয়, আমি হিংসা, রাগ, ক্রোধ এবং আবেগের বহির প্রকাশ আমার কোনো কর্মকাণ্ডে দেখাবো না, কোনো কর্মকাণ্ডে না। এই যে রাগ, ক্ষোভ, অভিমান, আবেগ, সেগুলোকে তারা দেখাচ্ছেন না।
ডক্টর ইউনূস কি করেছে? আবেগ দেখিয়ে তার বান্ধবীকে স্বাস্থ্য উপদেষ্টা করেছে, আবেগ দেখিয়ে তার গ্রামীণ ব্যাংকের একজন কর্মকর্তা লামিয়া মোর্শেদকে সর্বোচ্চ একটা পদে বসানো হয়েছে, তিনি বসিয়েছেন। আবেগের বশবর্তী হয়ে তার আপন ভাইয়ের ছেলে অপূর্ব জাহাঙ্গীরকে প্রেসের সহকারী হিসেবে দায়িত্ব দিয়েছেন। শুধু এতটুকুতেই শেষ নয়, তিনি আবেগের বহির্প্রকাশ ঘটাতে গিয়ে মাহফুজের মতো একজন অথর্ব, যে বাংলা ভাষা শুদ্ধ করে কথা বলতে পারে না, তাকে তথ্য সম্প্রচার উপদেষ্টা বানিয়েছে। শুধু এখানেই শেষ নয় প্রিয় বন্ধুরা, তিনি আসিফ মাহমুদের মতো একটা দেড় ব্যাটারিকে, আপনারা বলতে পারেন যে নতুন ধারা বাংলাদেশ এনডিপির নেতৃবৃন্দ তো অনেকেই এভাবে হ্যাংলা পাতলা আছেন, আমরা হ্যাংলা পাতলা থাকলেও, আমরা বডি বুলিংয়ের পক্ষে না থাকলেও আমরা এতটুকু নিশ্চিত করে বলতে পারি যে আমরা কখনোই প্রতিবন্ধীর মতো কোনো রাজনৈতিক স্ট্রাকচার কখনোই তৈরি করিনি, কোনো কাঠামোগত জায়গা থেকে কাজ করিনি, কোনো এইরকম প্রতিবন্ধী কাঠামো থেকে কোথাও কথা বলিনি যাতে করে আমার দেশ ক্ষতিগ্রস্ত হয়, আমার মানুষ ক্ষতিগ্রস্ত হয়, আমার সাংবিধানিক যে অধিকার সেটা খর্ব হয়, এই চিন্তা আমরা কখনোই করিনি। কিন্তু এই যে লোকটার যার কথা আমি বলেছি, তিনি কিন্তু করেছেন। গতকাল আমি একটা টক শোতে বলেছি যে বাংলাদেশকে সবচেয়ে ক্ষতি করেছে একটা বিশেষ জেলার মানুষ। তখন টকশোর উপস্থাপক বলছিলেন যে ভাই, আপনি এভাবে একটা জেলাকে কেন্দ্র করে বললে তখন এলাকার মানুষ কষ্ট পাবে। আমি তখন বলেছি যে এলাকার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি পুরো ওই জেলার যারা বাসিন্দা তাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, কিন্তু সেই ব্যক্তিদের বিরুদ্ধে কথা না বলে থাকতে পারছি না, কারণ তারা এদেশের ক্ষতি করেছেন। সেই জেলার একজন কুলাঙ্গার হচ্ছেন খন্দকার মোস্তাক, সেই জেলার একজন বিশেষ কুলাঙ্গার হচ্ছেন যিনি নিজে সাম্প্রতিক নিজেকে মুসানবীর দাবি করেছেন, সেই কালো পাঠা। সেই জেলার একজন কুলাঙ্গার হচ্ছে প্রতিবন্ধী উপদেষ্টা। সেই জেলার পাশের জেলার আরেকজন কুলাঙ্গার হচ্ছে যে এখন যে তথ্য সম্প্রচারের দায়িত্বে আছেন তিনি। তো এই যে কাঠামোগত জায়গায় আমরা আমাদের নিজেদেরকে এস্টাবলিশ করতে চাই, জনগণের অধিকারটাকে আমরা প্রতিষ্ঠা করতে চাই। এই প্রতিষ্ঠার জন্য জনগণকেই সবার আগে দায়িত্ব নিতে হবে। দেখেন, বাংলাদেশের মানুষ এতটাই ভীত হয়ে গেছে যে 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনেও তারা যেভাবে ভূমিকা রেখেছিল অন্যায়ের বিরুদ্ধে, এই 24-এর আন্দোলনের পরে তারা কিন্তু কথা বলতে ভয় পাচ্ছে। তারা চিন্তা করছে, আমি যদি কথা বলি কালকে হয়তো মব করে আমার মেয়েটাকে ধর্ষণ করবে, আমার স্ত্রীকে তারা বিভিন্নভাবে অশ্লীল জায়গায় নিয়ে যেতে পারে, আমার উপরে তারা হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। এই যে ভয়ের রাজত্ব তৈরি, সেখান থেকে মুক্তির জন্য নতুন ধারা বাংলাদেশ এনডিবি বলতে চায়, এই যে নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করেছেন, সাংবাদিক ভাইদেরকে হত্যা করছেন, আপনি আমি আমরা যারা সত্যিকার অর্থেই দেশকে ভালোবাসি তাদেরকে যে বিভিন্ন ভয়ের সংস্কৃতিতে নিয়ে যাচ্ছেন তার আমরা তীব্র নিন্দা জানাই এবং জনগণকে অনুরোধ জানাবো, আসুন ঐক্যবদ্ধ হই। আজকে মাসুদ কামাল ভাইকে, গতকাল মাসুদ কামাল ভাইকে হত্যার হুমকি দিয়েছে এবং বলেছে যদি আপনি এভাবে কথা চালিয়ে যেতে চান তাহলে দেশের বাইরে চলে যান। তাহলে কি আমরা বাক স্বাধীনতা পেলাম? তাহলে কি আমরা বৈষম্য মুক্ত হতে পারলাম? তাহলে কি আমরা কোটা মুক্ত হতে পারলাম? তাহলে কি সত্যিকার অর্থে আমরা সেই স্বাধীনতার যে চেতনা বোধ, সেই বোধের জায়গায় কি আমরা থাকতে পারলাম? নিশ্চয়ই না। যদি তাই হয় তাহলে 24-এর আন্দোলন আমাদের ঘরে এক রকমের সাপে নেউলের কামড়া কামড়ে নিয়ে আসবে। আমরা তা চাই না। আগামী দিনগুলোতে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে যারা যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন তাদের সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে এরপর আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারা।